এইচএসসি শিক্ষার্থীরা, তোমরা কেমন রয়েছো? আশা করি তোমরা সকলে ভালো রয়েছো। আজকে রাইট ফর্ম ভার্বের কোশ্চেন সলভ করা হবে Chittagong Board দুই হাজার তেইশ থেকে। রাইট ফর্ম ভার্ব কোশ্চেনটি সলভ করার আগে যে বিষয়গুলো মাথায় রাখতে হবে তা হচ্ছে, প্রথমত দেখতে হবে যে প্যাসেজটি কোন টেন্সে রয়েছে। প্যাসেজটি কোন টেন্সে রয়েছে এটি সর্বপ্রথম দেখতে হবে। যদি দেখা যায় যে প্যাসেজটি প্রেজেন্ট টেন্সে রয়েছে, সেক্ষেত্রে ভার্বের বেস ফর্ম অথবা ভার্বের সঙ্গে এস বাই এস এর সংখ্যা বেশি হবে। আর যদি পাস্ট টেন্সে থেকে থাকে সেক্ষেত্রে দেখা যাবে যে বেশিরভাগ ক্ষেত্রে ভার্বের ভি ভি টু ব্যবহার হবে। এরপর দেখো যে দ্বিতীয়ত দেখতে হবে সেন্টেন্সের সাবজেক্ট সিঙ্গুলার নাকি প্লুরাল। যে গ্যাপটি রয়েছে তার পূর্বে যে সাবজেক্টটি থাকবে তোমাদের, সেই সাবজেক্টটি সিঙ্গুলার নাকি প্লুরাল। যদি সিঙ্গুলার হয় সেক্ষেত্রে একটি ভার্ব বসবে, আর প্লুরাল হলে কি বসবে? প্লুরাল ভার্ব বসবে। সিঙ্গুলার হলে তোমাদের সিঙ্গুলার ভার্ব বসবে, আর যখন প্লুরাল হবে সাবজেক্টটি তখন প্লুরাল ভার্ব বসবে। তারপর দেখতে হবে সেন্টেন্সটি অ্যাক্টিভ ভয়েসে আছে নাকি প্যাসিভ ভয়েসে রয়েছে। সেন্টেন্সটি অ্যাক্টিভ ভয়েসে থাকলে তেমন কিছু করতে হবে না, তবে প্যাসিভ ভয়েসে থাকলে তোমাদেরকে ভার্বের ভি থ্রি বসাতে হবে। আর এই প্যাসিভ ফর্মটা দেখা যাবে যে প্রত্যেকটি ভয়েস চেঞ্জে, সরি প্রত্যেকটি রাইট ফর্ম ভার্বে দুই থেকে একটি করে প্যাসিভ ভয়েসের রুলস তোমরা পেয়ে যাবা। সর্বশেষ দেখতে হবে যে গ্যাপের আগে কি রয়েছে, যে গ্যাপের পূর্বে কোন ওয়ার্ডটি রয়েছে, এটা বিশেষ করে লক্ষ্য করতে হবে। জাস্ট এটা সর্বপ্রথম দেওয়ার কথা ছিল, তবে আমি সর্বশেষে দিয়েছি। এটা যদি কেউ দেখে তাহলে দেখা যাবে যে সে থার্টি থেকে ফিফটি পার্সেন্ট কোশ্চেন সলভ করতে পারবে যে গ্যাপের পূর্বে কি রয়েছে। দেখো তোমাদের এটা ছিল হচ্ছে রাইট ফর্ম ভার্বের কোশ্চেন, এখানে কোশ্চেন ছিল চোদ্দটি, দুই হাজার তেইশ সালে এসেছিল। আমরা এই কোশ্চেনটি চাইলে এইভাবে সলভ করতে পারি, তবে ডিপলি আমি একটু ব্যাখ্যা সহকারে বলবো। এর জন্য প্রত্যেকটি লাইন আলাদা আলাদা করে নিয়েছি, যে প্রত্যেকটি গ্যাপ আলাদা আলাদাভাবে পূরণ করাবো, একটি করে সেন্টেন্স নিয়েছি, সেগুলো তোমরা দেখলেই বুঝতে পারবা। এবং আমি যে রুলসগুলো পড়িয়েছিলাম তোমাদেরকে, ফ্রি ক্লাস তো ইউটিউবে দেওয়া রয়েছে, ক্লাসটি দেখে নিতে পারো। ওই ক্লাসে যে রুলসগুলো পড়িয়েছি এর বাইরে কোনো কোশ্চেন তোমাদের হয়নি, জাস্ট তার প্রমাণ তুমি ক্লাস শেষ করলেই বুঝতে পারবা। আর যদি তুমি রাইট ফর্ম ভার্বের বেসিক ক্লাসটি করে না থাকো তাহলে অবশ্যই ক্লাসটি করে আসবা। এই প্যাসেজটা আমি ভেঙে ভেঙে তোমাদেরকে সলভ করে দিচ্ছি। দেখো প্রথম নাম্বার যেটি রয়েছে, একটি সেন্টেন্সের মধ্যে চারটি গ্যাপ দিয়েছিল তোমাদেরকে। কয়টি গ্যাপ দিয়েছিল? চারটি গ্যাপ দিয়েছিল একটি সেন্টেন্সের মধ্যে। প্রথমে যা দেখতে পাচ্ছি হোয়াইল, এ নাম্বার অপশনে ড্যাশ, এরপর হচ্ছে ফোর। যে দেখো হোয়াইল রয়েছে, এরপর কি গ্যাপ রয়েছে, ব্র্যাকেটে ইট দেওয়া রয়েছে, লাস্ট হচ্ছে ফোর, এরপর কমা রয়েছে। জাস্ট এইটুকুই দেখো এ নাম্বারের সলিউশন আমরা করে ফেলে। দেখো যে এ নাম্বারটি হোয়াইলে রয়েছে। আর আমরা কি জানি, আমরা জানি আমি যে রুলসগুলো পড়েছিলাম তার মধ্যে হচ্ছে তেরো নম্বর রুলস অনুযায়ী যে হোয়াইলের পরে ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হয়। কি যুক্ত হয়? আইএনজি যুক্ত হয়। আমি যে এখানে তাহলে লিখি ইট আইএনজি যোগ করে ইটিং হয়ে যাচ্ছে। সো এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এটা হচ্ছে আমি যা পড়েছিলাম তার তেরো নম্বর রুলস অনুযায়ী এটা হচ্ছে কারেক্ট। কি আর বেশি কিছু জানতে হবে না, দেখো তুমি জাস্ট ফলো করো। আমি পনেরোটি রুলস দিয়েছিলাম, সেখান থেকে ছয় থেকে সাতটি রুলসের মাধ্যমে এটা কভার করে দিয়ে ফেলবো তোমাদের প্যাসেজটি। আর সবগুলোর ব্যাখ্যা এখানে দেওয়া রয়েছে, পরে দেখে নিও তুমি। আমি জাস্ট সলভ করে দিচ্ছি, দেখো। এরপর দেখো we should, B number অপশনটি রয়েছে bear in mind that we don't eat just to satisfy hunger or to fill the belly. এখানে যেটি দেখতে হবে বি নাম্বার অপশনে, বি নাম্বারে আমি সর্বশেষ বলেছিলাম যে গ্যাপের পূর্বে কি রয়েছে সেটা দেখতে হবে। সেটা রয়েছে আমাদের কি রয়েছে, শুড রয়েছে। আর যখন কোনো গ্যাপের পূর্বে শুড থাকবে তখন হচ্ছে আমি পড়েছিলাম তোমাদের রুলস নাম্বার টু এ যে মডাল অক্সিলারি ভার্বের পরে বেস ফর্ম বসে। কি বসে? বেস ফর্ম বসে। আর শুড হচ্ছে আমাদের মডাল অক্সিলারি ভার্ব। আর মডাল ভার্বের কি পরে কি বসবে? তোমাদের ভার্বের বেস ফর্ম বসবে। সো যা রয়েছে তাই হবে, যা রয়েছে কি হবে তাই হবে, বেয়ার বেয়ারে থেকে যাবে। সো এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এ নাম্বারের অ্যান্সার তুমি পেয়ে গেছো যে হোয়াইলের পর ভার্বের সঙ্গে আইএনজি হয়। চার নম্বর রুলস অনুযায়ী শুডের পরে ভার্বের বেস ফর্ম বসে আমাদের দুই নম্বর রুলস অনুযায়ী। এরপর দেখো তিন নম্বর গ্যাপটি কি রয়েছে, তিন নম্বর গ্যাপের পূর্বে দেখো টু রয়েছে, যে in mind that we don't eat just to satisfy. আর গ্যাপের পূর্বে কি রয়েছে, গ্যাপের পূর্বে আমাদের টু রয়েছে। এখানে একটু আন্ডারলাইন করে দিচ্ছি, দেখো বোল্ড করে দিলাম, রেড কালার করে দিচ্ছি এটাকে, যে কি রয়েছে টু রয়েছে। আর আমরা কি জানি সকল প্রিপোজিশনের সঙ্গে আইএনজি যুক্ত হয়, তবে টুর সঙ্গে ভার্বের বেস ফর্ম বসে, যা আমি তোমাদেরকে দশ নম্বর রুলসে পড়িয়েছিলাম। কি পড়েছিলাম? দশ নম্বর রুলস অনুযায়ী পড়েছিলাম। সো টুর পরে যা হওয়ার কথা সেটা হচ্ছে ভার্বের বেস ফর্ম। সো যা রয়েছে তাই হবে, যে স্যাটিসফাই হবে, স্যাটিসফাই অ্যান্সার হবে আমাদের। আশা করি বুঝাতে পেরেছি। দেখো অ্যান্সার কি, অ্যান্সার হচ্ছে স্যাটিসফাই। আর এটা কত নম্বর রুলস ছিল আমার পড়ানো, আমার পড়ানো দশ নম্বর রুলস অনুযায়ী এটি হয়েছে। এরপর দেখো hunger or to fill the belly, এখানে টু রয়েছে। সো গ্যাপের পূর্বে যা রয়েছে আমি জাস্ট এখানে দিয়েছি যে সর্বশেষ দেখতে হবে গ্যাপের আগে বা পূর্বে কি রয়েছে। এখানে দেখো এটি দেখতে হবে যে এটি কি রয়েছে, গ্যাপের পূর্বে কি রয়েছে, টু রয়েছে। আর আমরা জানি টু হচ্ছে একটি প্রিপোজিশন, আর প্রিপোজিশনের পরে কি বসে, ভার্বের বেস ফর্ম বসে। সো যা আছে তাই হবে, তোমাদের ফিলে হবে।
জাস্ট এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। সো চারটি কিন্তু অ্যান্সার তুমি পেয়ে গেলে। এখন জাস্ট একটু বিশ্লেষণটি আরেকবার দেখে নাও যে এটি ছিল আমাদের তেরো নম্বর রুলস অনুযায়ী যে ভাইলের পরে আমাদের কি বসে, ভার্বের সঙ্গে আইএনজি বসে। সো ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হয়েছে। বি নাম্বারে বিয়ার শুধু ভার্বের বেস ফর্ম বসার কারণ কি, সেটা হচ্ছে আমার পড়ানো দুই নম্বর রুলস অনুযায়ী ছিল যে মডেল ভার্বের পরে ভার্বের বেস ফর্ম বসে। তো এই মডেল দুই নম্বর রুলস অনুযায়ী এটি হয়েছে। এরপর তিন নম্বর রুলস অনুযায়ী কি ছিল, দশ নম্বর রুলস অনুযায়ী পড়েছিলাম তোমাদেরকে টুর পরে ভার্বের বেস ফর্ম বসে, সেই কারণে সি অ্যান্সার হয়েছে স্যাটিসফাই। এবং ডি নাম্বার সেটা হচ্ছে গ্যাপের পূর্বে টু রয়েছে, আর টু থাকলে আমরা কি জানি দশ নম্বর রুলস অনুযায়ী ভার্বের বেস ফর্ম বসে। জাস্ট এটাই ছিল আমাদের বিশ্লেষণ। আর তুমিও ইনশাল্লাহ পারবে আমার বেসিক ক্লাসটি শেষ করার পরে। আর আমি যা এতক্ষণ বললাম তার ব্যাখ্যা এখানে দেওয়া রয়েছে, জাস্ট তুমি দেখে নিও। আর বাংলাদেশে এটি প্রথম Novel Road যে এরকম ব্যাখ্যা সহকারে তোমাদেরকে দিচ্ছে। এরপর এ নাম্বার অপশনটি দেখি আমরা। এ নাম্বার অপশনে কি দিয়েছে যে we eat to preserve our health, we eat to preserve our health. এখানে দেখো এখানেও সেম রুলস কার্যকর হবে যে দশ নম্বর রুলস অনুযায়ী যে টুর পরে ভার্বের বেস ফর্ম বসবে। কি বসবে? ভার্বের বেস ফর্ম বসবে। দেখো নিয়মটি দেখলেই তুমি বুঝতে পারবে যে আমি পড়িয়েছিলাম সকল প্রিপোজিশনের পর ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হয়, শুধু প্রিপোজিশন টু এর পরে ভার্বের বেস ফর্ম বসে। জাস্ট এখানে কিছু প্রিপোজিশন রয়েছে, এই প্রিপোজিশনগুলোর পরে কি বসে? ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হয়, তবে টুর পরে ভার্বের বেস ফর্ম বসে। সেটা কি দশ নম্বর রুলস অনুযায়ী আমাদের কারেক্ট। সো যা রয়েছে তাই হবে, যা রয়েছে তাই হবে। আশা করি আমি বোঝাতে পেরেছি। এরপর দেখো এফ নম্বর কোশ্চেনটি সলভ করো, সেটা হচ্ছে for good health a man eat good food. যে এটার একটু বাংলা মিনিং তোমাদেরকে জানতে হবে, কেন অনেকগুলো কোশ্চেনের মধ্যে এই একটি বা দুটি কোশ্চেন তোমাদের ঝামেলায় ফেলবে। কি যে চোদ্দটি গ্যাপের মধ্যে একটি বা দুটি গ্যাপ তোমাদেরকে ঝামেলায় ফেলবে রাইট ফর্ম ভার্বে। সেটা যে শিক্ষকের কাছে পড়ো না কেন, যার কাছে তুমি সান্নিধ্যে থাকো না কেন। এখানে এটা হচ্ছে ভোকাবুলারি একটু তোমাদেরকে জানতে হবে, সেটা হচ্ছে for good health a man dash eat good food. যে সুস্বাস্থ্যের জন্য একজন মানুষকে ভালো খাবার খাওয়া উচিত। ভালো খাবার খাওয়া কি উচিত? যে ফর গুড হেলথ, সুস্বাস্থ্যের জন্য এ ম্যান একজন মানুষের, এটা তো খাওয়া, গুড ফুড ভালো খাবার খাওয়া, ভালো খাওয়া যে খেতে হবে কি ভালো খাবার খাওয়া উচিত অর্থ আসবে। এই সেন্টেন্সটির কি আসবে? উচিত অর্থ আসবে। এই কারণে এখানে আমাদেরকে কি নিতে হবে? শুড নিতে হবে।
কি নেবে? শুড নিতে হবে। আর আমরা জানি শুড হচ্ছে মডাল অক্সিলারি ভার্ব, সো শুডের পর কি বসবে? ভার্বের বেস ফর্ম বসবে। এটা হচ্ছে আমাদের রুলস নাম্বার টু অনুযায়ী এটা হচ্ছে রাইট, বা রুলস নাম্বার টু যেটা আমি পড়েছিলাম সেই অনুযায়ী সলিউশন করে দিলাম তোমাদেরকে। দেখো এখানে কি আসছে, শুড এসেছে যে for good health a man, সুস্বাস্থ্যের জন্য একজন মানুষকে কি করতে হবে? গুড ফুড, যে ভালো খাবার খেতে হবে, খেতে বা ভালো খাবার খাওয়া উচিত। আশা করি বোঝাতে পেরেছি। আর এটা ছিল ভোকাবুলারি বেস কোশ্চেন, সেই সাথে আমাদের রুলস অনুযায়ী এটা এইভাবে কোশ্চেনটা সলভ করতে হবে। এরপরে দেখো, তারপরে একটি সেন্টেন্সের মধ্যে তোমাদেরকে প্রায় তিনটি কোশ্চেন এসেছিল। কয়টি কোশ্চেন? তিনটি কোশ্চেন তোমাদের এসেছিল। খুবই ইজি কোশ্চেন, জাস্ট তুমি দেখলেই এটা বুঝতে পারবে যে sometimes it so dash happen that people who live even in the midst and plenty don't, এরপর গ্যাপ রয়েছে eat the food they need for good health. এখানে দেখো তিনটি গ্যাপ রয়েছে এই সেন্টেন্সটিতে। জি নাম্বার গ্যাপে যা রয়েছে সেটা হচ্ছে হ্যাপেন রয়েছে, এবং এর পূর্বে আমাদেরকে লক্ষ্য করতে হবে কি রয়েছে, সো এবং ইট রয়েছে। ইট কি? ইট হচ্ছে এই সেন্টেন্সের সাবজেক্ট। ইট কি? ইট হচ্ছে এই সেন্টেন্সের সাবজেক্ট। এরপর সো রয়েছে, সো দিয়ে কোনো রুলস আমি পড়িনি, সো সো হচ্ছে এখানে বাদ, সো কি? সো হচ্ছে এখানে বাদ যাবে। ইট কি আমাদের, আমি তোমাদেরকে পড়েছিলাম এক নম্বর রুলস অনুযায়ী যে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের সঙ্গে এস বা এ যুক্ত হয়। আর যে সেন্টেন্সটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। এটা কি টেন্স? Present indefinite tense. আর প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে কি সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের সঙ্গে এস বা এ যুক্ত হয়। এটা হচ্ছে এক নম্বর রুলস অনুযায়ী পড়েছিলাম। তো ভার্বের সঙ্গে আমরা এস বাই এ যোগ করব। এখন হ্যাপেনের সঙ্গে এস হবে নাকি ইএস হবে, তার জন্য রুলসটা তোমাদেরকে দেখতে হবে যে যে ভার্বটি রয়েছে তার শেষে এস ডাবল এস যদি থাকে বা এস এইচ সি এইচ অথবা এক্স এবং যদি ও থাকে তাহলে ই এস যুক্ত হবে, আর যদি না থাকে তখন এস যুক্ত হবে। হ্যাপেনের শেষে কি এস এ ডাবল এস রয়েছে? নো। এস এস রয়েছে? No. C H no. X no এবং ও নেই শেষে। সো এখানে কি হবে? এস না হয়ে এস যুক্ত হবে। আশা করি বোঝাতে পারছি।
কি হবে? হ্যাপেন থেকে হ্যাপেন্স হবে, যে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ভার্বের সঙ্গে এস বা এ যুক্ত হয়। এরপর দেখো that people who, that people who dash live. আর এটা হচ্ছে আমাদের একটি রিলেটিভ প্রোনাউনের কোশ্চেন, যেটা আমি তোমাদেরকে পড়িয়েছিলাম যে যদি তোমাদের কি থাকে রিলেটিভ প্রোনাউন থাকে তাহলে পূর্বের নাউন অনুযায়ী তোমাদের ভার্ব বসবে, পূর্বের নাউন অনুযায়ী কি বসবে? ভার্ব বসবে। আর এইটা তোমরা অ্যাডমিশনের ক্ষেত্রে গিয়ে একটু বিস্তারিত জানতে পারবে যে পিপল এখানে হচ্ছে হচ্ছে রিলেটিভ প্রোনাউন, আর যেহেতু আমরা কি জানি রিলেটিভ প্রোনাউনের পূর্বে নাউন অনুযায়ী সাবজেক্ট বসে। এটা দেখো পিপল হচ্ছে আমাদের এখানকার হচ্ছে সাবজেক্ট, পিপল কি? পিপল হচ্ছে এখানে সাবজেক্ট। আর পিপল কি? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, এটা আমি একটু আগেই বলেছি যে যেহেতু পিপলটা হচ্ছে আমাদের সাবজেক্ট, আর সাবজেক্ট কি? এটা হচ্ছে প্লুরাল। সাবজেক্টে কি? সাবজেক্ট হচ্ছে প্লুরাল। আর আমরা কি জানি সাবজেক্ট অনুযায়ী ভার্ব বসে রাইট ফর্ম ভার্বে। সো এখানে কি বসার কথা? লিভ যা রয়েছে এটা জাস্ট আমরা এদেরকে প্লুরাল করে দিতে হবে, এল I V. লিভের কি হতো? প্লুরাল করতে হবে। আর প্লুরাল কি জানো? যা রয়েছে তাই প্লুরাল, যা রয়েছে তাই প্লুরাল। কেননা একটি নোট তোমাদেরকে আমি দিয়ে দিই, একটু পরে নোটটা আমি দিয়ে দেবো, তোমাদেরকে দেখতে পারবা। নোটটি লক্ষ্য করো যে যদি নাউনের সঙ্গে এস বাই এ যুক্ত হয় তাহলে তা কি হয়? প্লুরাল হয়। আর ভার্বের সঙ্গে এস বাই এ যুক্ত হলে সিঙ্গুলার হয়। কি হয়? সিঙ্গুলার হয়। এখানে দেখো পিপলের সঙ্গে এস বাই এস কিছুই যুক্ত নেই, তবু কিন্তু পিপল হচ্ছে এটা অলওয়েজ প্লুরাল। কি? পিপল হচ্ছে অলওয়েজ প্লুরাল। পিপল বলতে জনসাধারণকে বোঝায়, আর জনসাধারণ তো একজন নয়, সো পিপল আমাদের হচ্ছে প্লুরাল। আর যেহেতু সাবজেক্ট প্লুরাল, ভার্ব কি হবে? ভার্ব প্লুরাল হবে। আর ভার্ব প্লুরাল হওয়ার শর্ত কি? যদি ভার্বকে আমরা প্লুরাল করতে চাই ভার্বের সঙ্গে এস বা এ যুক্ত করা লাগবে না, যুক্ত করলে সেই ভার্বটি সিঙ্গুলার হয়ে যায়। কি হয়ে যায়? সিঙ্গুলার হয়ে যায়। এরপরে I number কোশ্চেনটি গ্যাপের দিকে লক্ষ্য করো। I number গ্যাপের পূর্বে কি রয়েছে? ডোন্ট রয়েছে। কি রয়েছে? ডোন্ট রয়েছে, যা তোমাদেরকে আমি পড়িয়েছিলাম। এটা রুলস ছিল হচ্ছে তোমাদের তিন নম্বর রুলস অনুযায়ী পড়িয়েছিলাম যে কোথাও যদি এরকম দেখো ডোন্ট যদি do does did এর সঙ্গে নট যুক্ত হয় তারপরে কি বসে? ভার্বের বেস ফর্ম বসে, অর্থাৎ যা আছে তাই হবে, আমাদের ইটেই হবে। কি হবে? ইটেই হয়ে যাবে।
যে ডোন্টের পর কি বসে, ভার্বের বেস ফর্ম বসে। জাস্ট রুলসগুলো তুমি একটু দেখে নিও যে আমি যে নাম্বারটি সলভ করছি এক নম্বর রুলস অনুযায়ী, এইচ নাম্বার এক নম্বর রুলস অনুযায়ী সলিউশন করছি এবং I number কোশ্চেনটি আমি সলিউশন করছি তোমাদের রুলস নাম্বার থ্রি দ্বারা, যেগুলো আমি পড়িয়েছি তোমাদেরকে। আর এই রাইট ফর্ম ভার্বের ক্লাসটি যদি তুমি করে নাও, বেসিক ক্লাসটি করে নাও, তাহলে তুমি নিজে নিজে এটি সলভ করতে পারবে। এরপর দেখো যে নাম্বার যে কোশ্চেনটি ছিল, actually they have no knowledge of health and nutrition. এখানে কি করতে হবে, হ্যাভ, এখানে গ্যাপ দেওয়া রয়েছে they have, এখানে আমাদের গ্যাপটি পূরণ করতে হবে। আর আমাদের কি বলেছিলাম, গ্যাপের পূর্বে কি রয়েছে সবসময় এটা লক্ষ্য করবা। এখানে রয়েছে দে, দে হচ্ছে কি সাবজেক্ট, যেহেতু দে হচ্ছে ব্যক্তিবাচক, সো এখানে প্রশ্ন ওঠে না একটি প্যাসিভে রয়েছে কিনা, এটি অ্যাক্টিভ টেন্সে রয়েছে। আর এটি হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে প্রেজেন্ট, প্রেজেন্টে রয়েছে, এটা পাস্ট টেন্সে থাকার কোনো প্রশ্নই ওঠে না। তাহলে কোনো একটি নমুনা থাকলে লাগতো পাস্ট টেন্সের, সেটি এখানে নেই। আর আমরা কি জানি, এটা হচ্ছে আমি রুলস নাম্বার অনুযায়ী পড়িয়েছিলাম যে যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, কি হয়, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ভার্বের সঙ্গে এস বাই এস যুক্ত হবে। যদি না হয়, যদি প্লুরাল হয় তাহলে ভার্বের সঙ্গে কিছুই যোগ হবে না বা এস বাই এস যুক্ত হবে না, যেটা এক নম্বর রুলস অনুযায়ী তুমি পেয়ে যাবা। সো যেহেতু সাবজেক্ট প্লুরাল, দিয়ে হচ্ছে আমাদের প্লুরাল, সো প্লুরাল হলে কি হবে, ভার্ব প্লুরাল হবে। আর have verb হচ্ছে হ্যাভে প্লুরাল, হ্যাজ হচ্ছে সিঙ্গুলার, সো হ্যাভে আমাদের এখানে রাইট অ্যান্সার। আশা করে বুঝতে পেরেছি। জাস্ট ব্যাখ্যাটা একটু পড়ে নেবা। আর এরপর যে এরপর হচ্ছে আমাদের কে এল, এই দুটি রয়েছে একটি সেন্টেন্সে, কে এবং এল নাম্বার গ্যাপ। এখানে দেখো they don't know how to select a balance diet from the many foods that, এরপর কি রয়েছে গ্যাপে বি দেওয়া রয়েছে অ্যাভেলেবল টু দেম। এখানে যেটি করতে হবে সেটি দেখতে হবে কে নাম্বার গ্যাপের পূর্বে কি রয়েছে, কি রয়েছে, জাস্ট একটু আরেকটু নিচে নিচ্ছি যে কে নাম্বার গ্যাপের পূর্বে কি রয়েছে। দেখো কে নাম্বার গ্যাপের পূর্বে কি রয়েছে, গ্যাপের পূর্বে আমাদের টু রয়েছে। টু হচ্ছে আমরা জানি অলওয়েজ হচ্ছে আমাদের প্রিপোজিশন, টু হচ্ছে প্রিপোজিশন, এটি হচ্ছে আমাদের কত number gap, ten number gap অনুযায়ী এটি হচ্ছে সকল প্রিপোজিশনের সঙ্গে আইএনজি যুক্ত হয়, তবে টুর সঙ্গে কি হয় ভার্বের বেস ফর্ম বসে। সো যা রয়েছে তাই বসবে, সিলেক্টে হবে।
কি হবে? সিলেক্ট হবে। এরপর এল নাম্বার গ্যাপটি দেখো, এল নাম্বার গ্যাপের পূর্বে কি রয়েছে? দ্যাট রয়েছে। দ্যাট হচ্ছে আমাদের রিলেটিভ প্রোনাউন। That কি রিলেটিভ প্রোনাউন। সো এর পূর্বে কি রয়েছে? এর পূর্বে রয়েছে হচ্ছে সাবজেক্ট। সাবজেক্ট কি? ফুড হচ্ছে আমাদের সাবজেক্ট। আর মেনি ফুডস দেওয়া রয়েছে এখানে, ফুড হচ্ছে কি? সাবজেক্ট। এই ফুডের সঙ্গে এস বাই এ যুক্ত রয়েছে, দেখো এ যুক্ত রয়েছে। আর আমরা কি জানি, নাউনের সঙ্গে এস বাই এ যুক্ত হলে সেই নাউনটি প্লুরাল হয়ে যায়। কি হয়ে যায়? প্লুরাল হয়ে যায়। সো তাহলে এই নাউনটি কি? এটা হচ্ছে আমাদের প্লুরাল। আর প্লুরাল হলে ভার্ব কি বসবে? ভার্বও প্লুরাল হবে। আর বি ভার্বের মধ্যে আমরা জানি যে কি কি রয়েছে, am is are was were রয়েছে। এখানে আমরা তাহলে কি নেব? অ্যাম is আর নেব নাকি ওয়াজ ওয়ার নেব, কোনটি নেব? তখন দেখতে হবে এখানে এই সেন্টেন্সটি কোন টেন্সে রয়েছে। এটা হচ্ছে প্রেজেন্ট টেন্সে রয়েছে, পাস্ট টেন্সে নেই এটি। পাস্ট টেন্সে থাকলে এখানে কোনো না কোনো একটি নমুনা দেখা যেত। দেখো এখানে তাহলে এই সেন্টেন্সটিতে ভার্ব ভি টু থাকতো, ভি টু কোথাও নেই। দেখো তাহলে এখানে আমরা কি নেব? অ্যাম is আর এ নেব, যেহেতু ফুড হচ্ছে আমাদের প্লুরাল, সো প্লুরাল ভার্ব নেব। বির পরিবর্তে আমি আর নেব। অ্যাম এবং ইজ হচ্ছে সিঙ্গুলার, আর I এর সঙ্গে বসে অ্যাম এবং সিঙ্গুলার সাবজেক্টের সঙ্গে বসে ইজ. যেহেতু ফুড হচ্ছে আমাদের প্লুরাল, সো এর জন্য আমরা ভার্ব কি নিলাম? প্লুরাল নিলাম। সো কে নাম্বারটি সলভ করলাম টু এর নিয়ম দিয়ে, প্রিপোজিশনের নিয়ম দিয়ে, যেটা আমি দশ নম্বর রুলসে পড়িয়েছিলাম। আর এল নাম্বারটি সলিউশন করলাম কি, এটা হচ্ছে আমাদের এক নম্বর রুলস দিয়ে সলিউশন করলাম। এরপর দুটি রয়েছে যে এম এবং এন নাম্বার কোশ্চেনটি সলভ দেখো, দেখে নাও। সেটা হচ্ছে beside foods are being dash adulterated in many ways nowadays. যে বিসাইড এছাড়াও food are being adulterated in many ways nowadays, এছাড়াও আজকাল খাবারে নানাভাবে ভেজাল হচ্ছে। কি হচ্ছে? খাবারে কি হচ্ছে? নানাভাবে ভেজাল হচ্ছে। এখন দেখো এই ভেজালটি কি করতেছে, এই গ্যাপের পূর্বে কি রয়েছে? সাবজেক্ট রয়েছে, সেটা হচ্ছে ফুড। ফুড হচ্ছে আমাদের সাবজেক্ট, আর হচ্ছে ভার্ব, বিং হচ্ছে আমাদের ভার্ব। সো এটা দেখো এই যেটি রয়েছে ফুড, এই ফুডটি কি নিজে নিজে কখনো ভেজাল করতে পারে? সে খাবার সে কি কখনো নিজে নিজে ভেজাল যুক্ত করতে পারে খাবারে? কখনোই না। এই ভেজালটি যুক্ত করতে অন্য কারো সাহায্য নিতে হবে। সাবজেক্ট যে কাজটি নিজে নিজে করে না, অন্যের দ্বারা করিয়ে নেয়, সেটা হচ্ছে প্যাসিভ ভয়েস। সেটা কি? সেটা হচ্ছে প্যাসিভ ভয়েস।
তো এখন দেখে নাও, আর প্যাসিভ ভয়েস যখন হবে তখন কি হবে, তখন টেন্স ও পার্সন অনুযায়ী অক্সিলারি ভার্ব বসবে, এরপর ভার্বের ভি থ্রি বসবে। যেহেতু এখানে ভার্ব রয়েছে, আর বিং রয়েছে, এটাই হচ্ছে ভার্ব ফ্রেজও বলতে পারি বা এটাই হচ্ছে আমাদের ভার্ব। সো এখানে দেখো এখানে কি বসবে, এখানে হচ্ছে জাস্ট আমরা ভার্বের ভি থ্রি বসাবো, অ্যাডাল্ট্রেট, অ্যাডাল্ট্রেট বসবে, জাস্ট ডিটি যুক্ত হবে এখানে। ওয়েট করে জাস্ট একটু, অ্যাডাল্ট্রেট যে কি রয়েছে প্যাসিভে থাকার কারণে অক্সিলারি ভার্ব যেহেতু দেখতে পাচ্ছ রয়েছে টেন্স অনুযায়ী অক্সিলারি ভার্ব, এরপর ভার্বের ভি থ্রি বসবে। আশা করি অ্যান্সার পেয়ে গেছো। আর এটাই আমি পড়েছিলাম তোমাদেরকে সাত নম্বর রুলস যেটি পড়েছিলাম সেটা অনুযায়ী এটির অ্যান্সার হয়েছে। এ নাম্বার এবং সর্বশেষ কোশ্চেন চোদ্দ নম্বর কোশ্চেন হচ্ছে এটা আমাদের। এটা দেখো, এটা সলিউশনের পর আমি দেখাবো তোমাদেরকে যে আমার পড়ানো রুলস থেকে কয়টি কমন পড়েছে চোদ্দটি গ্যাপের মধ্যে। So it is high time we dash select right kinds of food for avoiding health hazard. এখানে দেখো যে গ্যাপের পূর্বে কি রয়েছে, সাবজেক্ট রয়েছে, সাবজেক্ট হচ্ছে উই, এবং তার পূর্বে দেখো যে it is high time রয়েছে। আর আমি তোমাদেরকে রুলস নাম্বার সিক্স অনুযায়ী পড়েছিলাম যে কোনো গ্যাপের পূর্বে বা সাবজেক্টের পূর্বে যদি তোমাদের it is time, it is high time থাকে তাহলে কি বসবে, ভার্বের ভি টু বসবে। আর যদি it is time, it is high টাইমের পর যদি তুমি এই সাবজেক্টটি খুঁজে না পাও তাহলে টু প্লাস ভার্বের বেস ফর্ম বসবে। যেহেতু it is time, it is high টাইমের পরে উই রয়েছে, সাবজেক্ট রয়েছে, সো এটা কি হবে, এটা ভার্বের ভি টু বসবে। আর সিলেক্ট এর ভি টু হচ্ছে সিলেক্টেড, ভার্বের ভি টু কি, ভার্বের ভি টু হচ্ছে সিলেক্টেড, ভার্বের ভি টু হচ্ছে সিলেক্টেড। আর এই কোশ্চেনটি সলভ তুমি যদি রুলস নাম্বার সিক্স পড়ে থাকো তাহলে সলভ করতে পারবে। এখন দেখো যে আমি যে পনেরোটি রুলস পড়েছিলাম সেখান থেকে তুমি কয়টি রুলস কমন পেয়েছো। দেখো আমার পড়ানো তেরো নম্বর রুলস অনুযায়ী একটি কোশ্চেন পেয়েছো কমন, দুই নম্বর রুলস আমার পড়ানো দুই নম্বর রুলস থেকে দুটি কোশ্চেন তুমি কমন পেয়েছো। এরপর আমার পড়ানো দশ এবং এক নম্বর রুলস থেকে চার চার আটটি কোশ্চেন তুমি কমন পেয়েছো। এখানে যে আটটি গ্যাপ পূরণ করতে পেরেছো। কেউ যদি জাস্ট এই চারটি পড়ে সেখানেই কিন্তু এগারোটি কোশ্চেন সলভ করতে পারবে। তিন নম্বর রুলস অনুযায়ী একটি হয়েছে, সাত নম্বর রুলস অনুযায়ী একটি হয়েছে এবং ছয় নম্বর রুলস অনুযায়ী একটি কোশ্চেনে সলভ এখানে আমরা করে দিয়েছি। জাস্ট আমার পড়ানো বেসিক ক্লাসটি দেখে নেবা, আমি জাস্ট কিছু নিয়ম দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে যে রাইট ফর্ম ভার্বের আমি এই রুলসগুলো তোমাদেরকে পড়িয়েছিলাম। রাইট ফর্ম ভার্বের এই রুলসগুলো পড়িয়েছিলাম এক থেকে পনেরো পর্যন্ত। তার মধ্যে পনেরো নাম্বারটি হচ্ছে মুখস্থের বিষয়, চোদ্দোটি রুলস আমি পড়িয়েছিলাম, সেখান থেকেই কিন্তু তুমি কমন পেয়েছো। আর সবগুলো রুলসে প্রয়োগ করতে হয়নি, যা সাতটি রুলস পড়েই তুমি কি করতে পেরেছো, তুমি এখান থেকেই চোদ্দোটি কোশ্চেন সলভ করতে পেরেছো। আশা করি আমি বোঝাতে পেরেছি। সো ভালো থাকো, সুস্থ থাকো, Novel Road এর সাথে থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।